কার বন্ধুরা পড়ে গেছে জ্যৈষ্ঠ মাস কাজী নজরুল ইসলামের জন্মদিন এগারোই জ্যৈষ্ঠ তাই জ্যৈষ্ঠ মাসটা আমি নজরুল দিয়ে শুরু করলাম আজ কাজী নজরুল ইসলামের কবিতা জীবন বন্দনা গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল আনি। ফসলের ফরমান শ্রম কীনাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠিতলে ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ফলে বন্য সাপদ জরা জড়ু ভীষণা ধরা যাদের শাসনে হলো সুন্দর কুসুমিত মনোহরা যারা বর্বোর হেথা বাঁধে ঘর পরম অকুত ভয়ে বনের ব্যাঘ্র মরুর সিংহ বিবরের ফণি রয়ে এলো জয় গতিবেগ সমজারা যা যাবর শিশু তারাই গাহিল প্রেম গান ধরণী মেরির যিশু যাহাদের চলা লেগে উলকার মতো ঘুরিছে ধরণী শূন্যে অমিত বেগে খেয়াল খুশিতে কাটি অরণ্য রচিয়া অমরাবতী যাহারা করিল ধ্বংস সাধন চঞ্চলমতি, জীবন আবেগে রুধিতে না পারি যারা উত্থত শির লঙ্ঘিতে গেল হিমালয় গেল সুশীতে সিন্ধুনির নবীন জগৎ সন্ধানে যারা ছুটে মেরু অভিযানে পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা উর্ধ্ব পানে তবুও থামে না যৌবন বেগ জীবনেই উল্লাসে চলেছে চন্দ্র মঙ্গল গ্রহে স্বর্গে অসীমাকাশে যারা জীবনের পশরা বহিয়া মৃত্যুর দাঁড়ে দাঁড়ে করিতেছে ফিরি ভীম রণভূমে প্রাণ বাজি রেখে হারে আমি মরু কবি গাহি সেই বেদে বেদুইন্দের গান যুগে যুগে যারা করে অকারণ বিপ্লব অভিযান জীবনের আতিশয্যে যাহারা দারুণ সুখে সাত করে নিল গরল পিয়ালা বর্ষাহানির নিল বুকে আষাঢ়ের গিরি সম সমো বাধা মানিল না বরবর বলি যাহাদের গালি পারিল ক্ষুদ্র মনা অসম অসমযমির আখ্যা দিয়াছে যারে তারি তরে ভাই গান রচে যায় বন্দনা করি তারে